ওই দেখো আমাদের সেদিকে মৎসব হচ্ছিল বাড়ির সামনে, ওই যে খাওয়া দাওয়া হচ্ছিল, আমরা খেয়ে চলে এসেছি। আর এখানে হচ্ছে, আর বাবু এখানে ঘুরছে দেখো, একজন বন্ধুকে পেয়ে গেছে আর ঘুরছে। এই দেখো ঘুরছে রাস্তার পাশে, কিভাবে দৌড়াচ্ছে দেখেছো? আর সেখানে মৎস্য হয়েছিল, লোকরা খেয়েছে। খাওয়া দাওয়া প্রায় শেষের উপরে। ওইদিকে হচ্ছে প্যান্ডেল করা আছে, তো দেখতে পাচ্ছ এখানে। এ বাবু চলে আয়, চলে আয় বাবা, আয় আয় আয়, পালিয়ে পালিয়ে আয়। আরো অনেকে খেতে যাচ্ছে। চলে আয় বাবু। ওই যে সব খাওয়া দাওয়া প্রায় শেষের উপরে, যেগুলো খাবার টাবার বেশি হয়ে গেছে ওইগুলো একটু ধোয়াধুয়ি হবে, সেগুলো চেঞ্জ করছে। আর এই নোংরায় বসে পড়েছে ছেলেটা না, দেখ প্যান্টটার অবস্থা কি করছিস দেখ, তুই দেখ প্যান্টটার অবস্থা কি করেছিস দেখ, এই প্যান্টটার অবস্থা দেখ, হাঁটুর কাছে দেখ। চলে আয় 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 বাবা, পালিয়ে রে। আরে জামা প্যান্ট নোংরা করছিস সেখানে, চলে আয়। আরে তোকে তুই মার খাবি, দেখ তোর প্যান্টের অবস্থা কি হয়েছে দেখ, পেছনে প্যান্টের অবস্থাটা কি হয়েছে দেখ, গোটা সিমেন্ট ধুলা, ইস দেখেছিস? চলে আয়, চলে আয়, তুই আয়, ম্যাম চলে আসবেন এখনই, চলে আয়। না চলে আয়, নাহলে মন্দির নিয়ে যাবো না আজকে, মন্দির নিয়ে যাবো না, না পড়তে বসলে। ম্যাম আসবেন না মনে হয়, চলে আয়। না আসবেন না ম্যাম, আসবেন না আজকে, রবিবার না, রবিবার না। তুই আসতে বললে আমাকে জিজ্ঞেস করেছিলেন, আমি বললাম যদি আপনার সময় হয় তো আসবেন, না হলে আসার দরকার নেই, এই জন্য আসবেন না মনে হয়। চলে আয়, চলে আয়, চলে আয়, তুই চলে আয় তো। আয়, এই এই লাফ দিচ্ছে দেখ গর্তে ছেলেটা না। চলে আয় বাবা, চলে আয় রে। এ ছেলে আসবে না।